Assalamu alaikum সবাইকে, কি অবস্থা সবার? যখন আমি অনেক ছোট ছিলাম তখন তো আমি আমার মা বাবার কাছে অনেক বেশি বায়না ধরতাম যাতে করে একদিন তারা আমাকে মেলায় ঘুরতে নিয়ে যায়। আমার তো মেলায় ঘুরতে যেতে অনেক বেশি ভালো লাগতো। আমার কাছে কি যে ভালো লাগতো তা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যে পর্যন্ত আমার আম্মু আব্বু আমাকে মেলায় ঘুরতে না নিয়ে যেত সে পর্যন্ত তাদেরকে জ্বালাতেই থাকতাম। অনেকদিন জ্বালানোর পর অবশেষে একদিন আমাকে মেলায় ঘুরতে নিয়ে যেত, কি যে ভালো লাগতো তা বলে বোঝানো যাবে না। সময়ের সাথে সাথে তো আমি অনেক বড় হয়ে গেছি, এখন তো আর বায়না ধরি না, এখন তো আর বলিও না চলো আম্মু আব্বু মেলায় ঘুরে আসি, কেননা এখন তো আমি বড় হয়ে গেছি, আমার ইচ্ছে হলে আমি মেলায় চলে যেতে পারি, এখন আর কারোর প্রয়োজন হয় না। কিন্তু ছোটবেলায় আম্মু আব্বুর সাথে মেলায় যেতে যে একটা মজা হতো, ওই মজাটা কোনোভাবেই আর পাই না। তাই আমি ভাবলাম আজকে আমি আমার আম্মুর সাথে মেলায় ঘুরতে যাব। আমার আম্মু তো কোনোভাবে যেতেই চাচ্ছিল না, কেননা তার তো বাড়িতে অনেক বেশি কাজ থাকে, কিন্তু আমি তো তাকে আজকে জোর করে মেলাতে ঘুরতে নিয়ে যাব। আগে তো আম্মু আব্বুর সাথে করে মেলায় ঘুরতে নিয়ে যেত, আজকে না হয় আমি আমার আম্মুকে মেলায় ঘুরতে নিয়ে যাব। তাই আমি অনেক তাড়াহুড়ো করে রেডি হয়ে নিচ্ছিলাম। প্রথমে আমি ভেবেছিলাম যে আজকে আমি একটা সুন্দর থ্রি পিস পরে মেলায় ঘুরতে যাব, কিন্তু তা আর হলো কই, বাহিরে যে পরিমাণের গরম, এই গরমে যদি আমি নতুন জামা কাপড় পরে বের হই তাহলে তো আমার অবস্থা পুরাই খারাপ হয়ে যাবে। তাই আমি আমার এই সুন্দর বোরখাটা পরে নিয়েছি। আজকে এই বোরখাটা পরে চলে যাব মেলায় ঘুরতে। আমি, আমার আম্মু আর আমার দুই ছেলে সবাই সুন্দর করে রেডি হয়ে নিয়েছি মেলায় ঘুরতে যাওয়ার জন্য। রেডি হওয়ার পর রাস্তায় এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা রিক্সাটা পেয়ে গিয়েছি। তাই এখন আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়ি থেকে মেলায় যাওয়ার রিক্সা ভাড়া হলো মাত্র পঞ্চাশ টাকা। আর আগে যদিও তিরিশ টাকা রিক্সা ভাড়া ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সবকিছুরই তো দাম বেড়ে গেছে, তাই রিক্সার দামটাও এখন অনেক বেড়ে গেছে। মাত্র তিরিশ টাকার ভাড়া এখন আমাদের দিয়ে যেতে হচ্ছে পঞ্চাশ টাকা। যাই হোক, এটা কোনো ব্যাপার না, কিন্তু মেলায় এসে দেখি তো আমার মনটাই একদমই খারাপ হয়ে গেল। কেননা মেলায় এসে দেখি মেলা তো অর্ধেক উঠে চলে গেছে, আমি অনেক লেট করে এসে ফেলছি। যাই হোক, কোনো ব্যাপার না, যতগুলো দোকান আছে ওইগুলো দোকানই আজকে ঘুরে ঘুরে দেখবো। প্রথমে এই দোকানটাতে এসে তো আমার মার একটি মুখসা পছন্দ হয়ে গিয়েছিল, তাই সে একটি মুখসা নিয়ে নিল। মেলার কিছুদিন সামনের দোকানগুলোতে এসে দেখি মাশাআল্লাহ এখানে এত সুন্দর সুন্দর জিনিস ছিল, কি আর বলবো। আর আমি যেহেতু সবসময় হিজাব পরি, তাই আমি এখানে কিছু হিজাবের জিনিস নিয়ে নিচ্ছিলাম। এখানে তো খুব কম প্রাইসের ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল, এগুলো দেখে তো আমার মাথা পুরাই নষ্ট হয়ে গেল। আর আমার সামনে যদি থাকে এত সুন্দর সুন্দর চুড়ি, এগুলো রেখে তো কোনোভাবে আসাই যাবে না। তাও যদি আবার হয় কাছের রেশমি চুড়িগুলো, মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর চুড়িগুলো ছিল এখানে। আমার যদিও সবকিছুই আছে, তাই আমি ভাবছিলাম যে আজকে মেলায় যাওয়ার পর আমি কোনো কিছুই কিনবো না, কিন্তু আসার পর তো আমার মাথা একদম নষ্ট হয়ে গেল। কিছু কিনবো না বলেও তারপর অনেক জিনিসই কিনে ফেলেছি। আমি মেলায় থেকে কি কি জিনিস কিনলাম সবকিছুই আমার নেক্সট ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। এইখানে তো অনেক মজার মজার খাবারও ছিল, আর এখানে অনেক ফার্নিচারও ছিল, যেগুলো দেখার জন্য আর নামি নাই, কেননা আমরা দুপুর টাইমে এসে পড়ছিলাম। আর দুপুর টাইমে আজকে এত বেশি রোদ ছিল যে কি আর বলবো, বাহিরে দাঁড়ানোই যাচ্ছিল না কোনোভাবে। আর আমি কিনবো না কিনবো না বলেও দেখুন আজকেও আমি জিনিস কিনে রিক্সা ভরে ফেলছি, কেমনটা লাগে বলুন তো। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।